দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রাতের অন্ধকারে স্কুলের তালা ভেঙে চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্য। ঘটনা আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ভাটার মোড় সংলগ্ন এলাকায়। স্কুলের নাম তেলিপাড়া সত্যসাই প্রাথমিক বিদ্যালয়। প্রধান শিক্ষক মঙ্গলবার তালা দিয়ে বাড়ি গিয়েছিলেন, যেমন তিনি করে থাকেন প্রত্যেক দিনের মধ্যে। কিন্তু আজ বুধবার এসে দেখেন তালা ভাঙা গেটের ভেতরে ঢুকে দেখেন আলমারি ভাঙা, তছনছ করা রয়েছে সব কিছু। বেশ কিছু সরঞ্জাম জিনিসপত্র চুরি গেছে, পাশাপাশি ভেতরে রেখে দেওয়া কয়েক হাজার টাকাও চুরি গেছে। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি হয়েছিল একটু যদি বলেন।
বিষয়টা আমি স্কুলে এসে দেখছি যে গেটের তালা ভাঙা আর ছোটো গেটটা আর অফিসের তালা ভাঙা, আলমারিটা ভাঙা আছে। দেখি দেখে খুঁজে কাজে দেখলাম যে কি হচ্ছে, চুরিটা একটা হয়েছে। খুঁজে দেখছি যে কিছু গুরুত্বপূর্ণ নথি, এই পুরো ছাত্র ভর্তি খাতা উনিশশো আশি সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত, ক্যালকুলেটার, শিক্ষক হাজিরা পুরনো দু হাজার টাকা, পুরানো রেজাল্টের খাতা, এগুলো পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, এগুলো পাওয়া যাচ্ছে না।
হুম।
আমি দেখছি খুঁজে আরও দেখি যদি পাই। এবার পুলিশ প্রশাসন এবং কাউন্সিলর সবাইকে জানিয়েছি, সবাই এসেছে, গ্রামের লোকও জানে।
স্যার, কখন বিষয়টা হয়েছে?
বিষয়টা আমি তো এসে দেখি, স্কুলে এসে দেখছি।
এসেই দেখছেন তালা ভাঙা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলিপাড়া সত্যসাই প্রাথমিক পনেরো।
এটা স্যার কোন স্কুল? কত নম্বর ওয়ার্ড স্যার? আর স্যার কী কী চুরি হয়েছে স্যার?
এই তো সেইগুলোই তো বললাম বাবা, ঠিক পুলিশ।
আচ্ছা আচ্ছা স্যার, পুলিশ এসেছিল?
হ্যাঁ, এই তো এসে- তুমি দেখলে তো পুলিশ এসেছে।
আপনার স্যার পরিচয়?
হ্যাঁ, আমার মানিক সাঁতরা, হেড টিচার, তেলিপাড়া সত্যসাই প্রাথমিক বিদ্যালয়।
কারা করেছে স্যার কিছু বুঝতে পারছেন?
আমি বলতে পারবো না বাবা, কে করেছে বলতে পারবো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।